আসসালামু আলাইকুম। চোরে না শুনে ধর্মের কাহিনী, চোরে না শুনে ধর্মের কাহিনী, অর্থাৎ চোর কিন্তু চুরির ধান্দাই থাকে, তাদেরকে ধর্মের কাহিনী আপনি যতই বলেন না কেন তারা কথা শুনে না। এই একটা ব্যাপার। আরেকটা হলো আপনার দেখবেন কি, উনি ঘুষ খায় না, খুব ভালো মানুষ, এমন একটা কথা আছে। তো এখানে বোঝার একটা ব্যাপার আছে কিন্তু, ঘুষ খেতে পারে না তাই না খেয়ে ভালো মানুষ, আর ঘুষ খাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও ঘুষ খায় না উনি একজন ভালো মানুষ। দুজনের মধ্যে কিন্তু বিশাল পার্থক্য। একজন হলো ঘুষ খাওয়ার সুযোগ নাই তাই হলো ভালো মানুষ, আরেকজন হলো ঘুষ পেয়েও ঘুষ খায় না, তিনি একজন ভালো মানুষ। দুজনের মধ্যে অনেক পার্থক্য। কথাটা বলা চোর না শুনে ধর্মের কাহিনী, আর এই বিষয়টা এই বলার কাহিনী হলো, আমি একটা খুব খুব নামি দামি একটা জায়গায়, খুব নামি দামি অনেক দামি একটা ফ্ল্যাটের ছাদে উঠি। অনেক দামি দামি ফ্ল্যাট, অনেক ভালো একটা আপনার অ্যাপার্টমেন্ট, সেইটার ছাদে উঠি একটু বিকালে। পরে ওখানে গিয়ে দেখতে পাই কি আমি আপনার শুকাতে দিয়েছে হলো আপনার রিসোর্টের হোটেলগুলার একটা তৈলা দেখবেন সাদা নীল স্ট্রাইপের, এটা রিসোর্টেরই স্পষ্ট বোঝা যায়, সিল মারা থাকে। ইভেন রিসোর্টের রুমের মধ্যে যে আপনার হোটেল ভালো ভালো হোটেলগুলোর যে রুমের মধ্যে একটা তৈলা ইউজ করতে, সেই তৈলাতেও কিন্তু লোগো লাগানো থাকে। এই যে তৈলা ইউজ করা, তৈলা এবং যে আপনার সুইমিং পুলের যে তৈলা, এগুলা সেই দামি অ্যাপার্টমেন্ট বিল্ডিংটার ছাদে শুকাতে দিয়েছে দেখেছি আমি অফুরন্ত, মিনিমাম আট নয় পিস। এখন বুঝে দেখেন সেই দামি দামি অ্যাপার্টমেন্টগুলোতে যারা থাকে, এক একটা অ্যাপার্টমেন্টের দাম, ফ্ল্যাটের দাম সেখানে মনে করেন আপনার মিনিমাম সাড়ে তিন চার কোটি টাকা। সাড়ে তিন চার কোটি টাকার ফ্ল্যাটে যারা থাকে তারা সেই সামান্য তৈলার লোভ সামলাতে পারে না, রিসোর্ট কিংবা সুইমিং পুলের ওই তৈলা ঘরে নিয়ে আসতে পারে। তাহলে এই মানুষগুলার মানসিক অবস্থায় যদি এত নিম্নগোচের হয়, আপনি বাংলাদেশে ভালো মানুষ নির্বাচন করবেন কিভাবে? প্লিজ আমাকে একটু বলুন। আমি ওইটা দেখে খুব হতাশ হয়েছি এবং ভাবছি যে বাংলাদেশে তাহলে এত বেশি অসৎ মানুষ, এরা দুইশো চারশো পাঁচশো টাকাও নিজের কাছে কোনোভাবে চলে আসলে সেটা আসলে অন্যকে ফেরত দিতে চায় না। এটা সত্যিকার বাস্তবতা। বাংলাদেশের বিকাশের যতগুলো কেস আছে সেগুলো তো আপনারা নিরূপণ করতে পারবেন। আমার কাছে সামটাইমস বিভিন্ন জায়গা থেকে আপনার বিকাশের টাকা চলে আসে মোবাইলে, পরে ওই ভদ্রলোক ফোন করে যখন বলে আপনার কাছে এরকম টাকা গিয়েছে একটু কাইন্ডলি ফেরত দেন, ওরা স্বাভাবিকভাবেই ভেবে নেয় যে ওই টাকা আর ফেরত পাবে না। কিন্তু পরক্ষণে আমি টাকা ফেরত দেওয়ার পরে আমি তিন চারজন মিনিমাম পেয়েছি যারা আমাকে ফোন করে এরপরে খুব খুশি হয়ে অনেক কথাবার্তা বলে, বলে যে ভাই পাওয়া তো যায় না, আপনি ধন্যবাদ, খুব ভালো লাগে এরকম ধন্যবাদ শুনতে। তো বিষয়গুলো বলা হলো আমাদের যে আসলে লোভ চাহিদা নিয়ন্ত্রণ, আমরা যে এটা খুব কঠিন ব্যাপার, আমরা মুখে খুব খুব বলে ফেলি লোভ চাহিদা নিয়ন্ত্রণ করা কোনো ঘটনা না, আমি লোভী না, আমি অত চাই না, কিন্তু না, অনেক কঠিন। ঘুষ হাতে এসেও না খাওয়ার মধ্যে আর ঘুষ খেতে না পেরে ঘুষ খাই না এই কথা বলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। লোভ নিয়ন্ত্রণ করি কথাটা বলাও যত সহজ, আসলেই লোভ নিয়ন্ত্রণ করে কঠিন থাকা অনেক কঠিন। টাকা যখন হাতে চলে আসে, অন্যের টাকা, সুযোগ থাকে সেটা আমি হজম করে ফেলার, সেটা কেউ ফিরিয়ে দেয়া, এটা টাফ কেস। এটা বাংলাদেশে চর্চা আছে বললে বলবো যে আমি সর্বোচ্চ পরি সর্বোচ্চ আপনার নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত চর্চা থাকতে পারে, এর চেয়ে বেশি আমি বিশ্বাস করি না। অন্তত আমার সাথে যে পরিমাণ জীবনে এই পঁয়তাল্লিশ চল্লিশ বছরের জীবনে যত মানুষের ডিলিংস হয়েছে আমি তাই দেখেছি। আপনি কি দেখেছেন, আপনারা কি দেখেছেন আমি জানি না, সবাই মিলালে আমার চেয়ে উনিশ বিশ পার্থক্য পাবেন। খুব একটা ভালো মানুষ পাওয়ার সুযোগ নেই, কারণ বাংলাদেশ হলো নীতি নৈতিকতা বিসর্জিত জনগোষ্ঠীর একটা দেশ। এখানে অবস্থা এমনই চলছে। ধন্যবাদ।